আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করি টিকটকে আমার কাছে অনেক আপু এবং ভাইয়ারা এই প্রশ্ন করে থাকে যে ভাইয়া আমার একটা চাকরির দরকার, আমার একটা ইমার্জেন্সি খুব দরকার একটা চাকরির, আমি চলতে পারতেছি না, আসলে অনেক পড়াশোনা শেষ করছি কিন্তু আমার কোনো চাকরি হচ্ছে না, আমি কি করলে চাকরি পাবো, কি আমল করলে চাকরি পাবো? তাহলে তাদেরকে একটা দোয়া আমি শিখিয়ে দিব। তো ভাই, প্রিয় ভাই এবং বোনেরা যারা আছেন চাকরি করতে চাচ্ছেন কিন্তু পাইতেছেন না, তাহলে আপনি এই দোয়াটি আপনি করতে পারেন। তাহলে আল্লাহর রহমতে এগারো দিনের ভিতরে আপনার চাকরির ব্যবস্থা হয়ে যাবে। মাত্র এগারো দিনের ভিতরে, হান্ড্রেড পারসেন্ট মাত্র এগারো দিনের ভিতরে আপনার চাকরির ব্যবস্থা হয়ে যাবে। তাহলে কীভাবে পড়বেন, কখন পড়বেন আর কয়বার পড়বেন এটা আমি বলে দেবো। আপনি এই যে দোয়াটা আপনাকে শিখিয়ে দেবো, এই দোয়াটা আমি আপনি মাগরিব এবং ঈশার মাঝামাঝি যে সময়টা আছে, মাগরিব এবং ঈশার মাঝামাঝি যে সময়টা আছে, এই সময়ের ভিতরে আপনি এক হাজার একশো একুশ বার, এক হাজার একশো একুশ বার পাঠ করবেন। আর এটা কতদিন পাঠ করবেন? এটা একুশ এটা এগারো দিন পাঠ করবেন। এটা এগারো দিন পাঠ করবেন। আল্লাহর রহমতে এগারো দিনের ভিতরেই আপনার আল্লাহ তাআলা আপনাকে চাকরির ব্যবস্থা করে দেবে এবং রোজগার রুজির ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। এটা অনেক পরীক্ষিত একটা আমল। দোয়াটি হলো ইয়া ওয়ারিসু, ইয়া ওয়ারিসু। আপনারা যারা দেখতেছেন বা এই আরবি শব্দটা উচ্চারণ যদি করতে না পারেন বা পড়তে না পারেন, তাহলে আমি ডিসক্রিপশন বক্সে আমি বাংলায় লিখে দেবো, এখান থেকে আপনি দেখে পড়তে পারবেন। দোয়াটি হলো ইয়া ওয়ারিসু, ইয়া ওয়ারিসু। এটা হলো আরবি শব্দ, আরবি একটা আল্লাহর একটা নাম। তো এই জন্য এইটি যদি আপনি আমল করেন, আল্লাহ তাআলা এর ওসিলায় আপনাকে চাকরির ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। যে নিয়ম বললাম, যেভাবে বললাম, আপনি ওইভাবে এইটা আমল করবেন, আল্লাহ তাআলা আপনাকে শিফা দান করবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন ভাইয়া এবং বোনেরা। যারা নতুন ভিডিওটি দেখতেছেন সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি, তাবিজ তদবির ইত্যাদির যে কোনো ভিডিও দিয়ে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনেক গুরুত্বপূর্ণ ভিডিও করে থাকি, আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। এবং যারা পুরাতন আছেন সকলকে আমার অন্তরের স্থল থেকে সালাম জানাই এবং অভিনন্দন এবং ভালোবাসা। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।